খুকি নিজের বাড়ির কাঁঠাল দেখছিল আর মনে মনে সে খুব খুশি হলো। গাছ ভর্তি কাঁঠাল দেখে ওর মুখে যেন ঈদের হাসি। সে চিৎকার করে মাকে ডাকলো।
মা, মা, দেখবে এসো, কি দারুণ!
মা তখন উঠোনে বসে সবজি কাটছিলেন।
কি হলো রে?
দেখবে এসো তাড়াতাড়ি।
যাচ্ছি রে, এমন কি হয়েছে? কি হয়েছে বলতো দেখি, এত চেঁচাচ্ছিস কেন?
মা গাছের দিকে তাকিয়ে চমকে উঠলেন।
ওরে বাবা, এত কাঁঠাল হয়েছে এই বছর, এবার ভালো টাকা পাবো কাঁঠাল বিক্রি করে। কাল লোক ডেকে পেরে বাজারে বিক্রি করতে নিয়ে যাব।
দূরে ঝোপের আড়ালে থেকে গোদাই নামের এক অলস যুবক ফিসফিসিয়ে হাসতে লাগলো।
<laughs> কাল কাঁঠাল পারবে, কিন্তু আজ রাতেই তো গাছ খালি করে দেবো। <laughs>
সন্ধ্যা গড়িয়ে রাত হলো, সবাই খেয়ে শুয়ে পড়ল। চাঁদের আলোয় গাছটা যেন চকচক করছিল, কিন্তু কারোর মনে হয়নি আজ রাতটা অন্যরকম। ভোর চারটে দুটো ছায়ামূর্তি গাছের কাছে এসে দাঁড়ালো। একজন গাছ বেয়ে উঠল আর একজন নিচে দাঁড়িয়ে বস্তা নিয়ে প্রস্তুত। কাঁঠাল পাড়ার সঙ্গে সঙ্গে ধূপধাপ শব্দ হতে লাগলো। খুকি হঠাৎ শব্দে জেগে উঠল। জানালা দিয়ে তাকিয়ে যা দেখলো তাতে ওর চোখ ছানা বড়া।
মা ওঠো, চোর আমাদের কাঁঠাল চুরি করছে।
কি বলছিস, চোর?
মা বিশ্বাস করো, গাছে একটা লোক উঠেছে, আরেকজন নিচে দাঁড়িয়ে বস্তা নিয়ে।
কি বললি খুকি? কাঁঠাল চোর এই রাত্রিরে?
মা উঠে এসে জানালা দিয়ে তাকিয়ে দেখলেন সত্যি তো চোর গাছে। মা রেগে গিয়ে বললেন,
ওরে বাবা, আজ দেখি চোর নয় খচ্চর নেমেছে গাছে। দাঁড়া এক মিনিট, আমি এখনই আমাদের গুপ্ত অস্ত্র নিয়ে আসছি। দাঁড়া খুকি, আগে ওদের সব কাঁঠাল পাড়তে দে।
<laughs> মা তোমার কি বুদ্ধি!
চোর চোর, গাছে চোর, কাঁঠাল চুরি করছে।
চোর চোর, গাছে চোর, কাঁঠাল চুরি করছে।
প্রতিবেশীরা এই একে একে ঘর থেকে বেরিয়ে এলো। চোরেরা ভয় পেয়ে গেছে। একটা চোর গাছ থেকে নেমে পড়ে গেল,
এই তো এই তো সেই গদাই। এই লোক বারবার চুরি করে, একে এবার ছাড়বো না।
আর একজন ছুটে পালানোর চেষ্টা করতেই ধরা পড়ে গেল। গ্রামের সবাই চোরদের ঘিরে ধরল। শেষমেশ চোরদের গ্রাম প্রধানের হাতে তুলে দেওয়া হলো।
এই খুকি যদি সময় মতো না উঠতো তাহলে এবারও আমরা চোরকে ধরতে পারতাম না। এই মেয়েটি আমাদের গর্ব, এই গ্রামের গর্ব, এই দেশের গর্ব।
আমার মেয়েটা আসলেই বুদ্ধিমতী।
গ্রামের সবাই খুকির সাহস দেখে খুব খুশি হলো।